আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে ছোট সাইজের দুই ব্লেড বক্সযুক্ত একটি খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন। যারা অল্প মূল্যের ভিতরে হেভি কোয়ালিটির মেশিন খুঁজছেন আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। মেশিনটি আপনার প্রয়োজনে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন। এই মেশিনগুলো মাত্র 1000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। সুপ্রিয় দর্শক, এখন আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির ডেলিভারি মুখ 4.5 ইঞ্চি এবং এই মেশিনটিতে আমরা 6 দাঁতযুক্ত রোলার সেট করেছি, যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, গম ঘাস, ভুট্টা ঘাস, আপনার গবাদি পশুর সকল প্রকারের খাবারগুলো খুব সহজেই টেনে নিতে পারে। এবং মেশিনটিতে আমরা 15 দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। প্রত্যেকটা মেশিনে আমরা 100% মাইল স্টিল পেনিয়াম সেটটি ব্যবহার করেছি এবং সম্পূর্ণ মেশিনটি আমরা 100% স্টিল দিয়ে তৈরি করছি। আপনারা মেশিনটিতে দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে আমরা 18 কেজি শিট দিয়ে 21 ইঞ্চি একটি বক্স সেট করেছি, যার ভিতরে আপনার একটি মোটা হেভি কোয়ালিটির ডাল লাগানো আছে, দুই ডাল, যার সাথে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড দুইটা সেট করা থাকবে। এবং মেশিনের চ্যাসিসে আমরা পাকা 1.5 1.5 অ্যাঙ্গেল ব্যবহার করেছি। মোটর স্ট্যান্ড হিসাবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনি 4টে বোল্টের সাহায্যে খুব সহজে মোটরটি সেট করতে পারেন। মেশিনটি কেউ যদি মোটর ছাড়া নিতে চান মোটর ছাড়া নিতে পারবেন, কেউ যদি মোটর সহ কমপ্লিট সেট নিতে চান তাহলে মোটর সহ কমপ্লিট সেট মেশিনটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা যারা ছোটো খামারি আছেন, যে অল্প মূল্যের ভিতরে হেভি কোয়ালিটির মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। দেখতে পাচ্ছেন আমরা মেশিনটির বক্স খুলে মেশিনটি সব সাইডটা আপনারা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই মেশিনের সাথেই সেট করা দুইটি অরিজিনাল পূজারি ব্লেড পেয়ে যাবেন মেশিনের সাথে কমপ্লিট সহ। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ৮,৫০০ টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া। মাত্র ৮,৫০০ টাকার বিনিময়ে অসাধারণ এই খড়কাটা মেশিনটি আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। কেউ যদি মেশিনটি মোটর সহ কমপ্লিট সেট নিতে চান তাহলে 1.5 ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনটির দাম পড়বে মাত্র ১৮,৫০০ টাকা। গাজী, আরএফএল, এসিআই যে কোনো ব্র্যান্ডের মোটর চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা 10টা 15টা গরুর জন্য ছোটো খামারি আছেন, 10টা 15টা গরুর জন্য হেভি কোয়ালিটির বক্সযুক্ত সেফটিযুক্ত মেশিন খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এছাড়া আমরা সকল প্রকারের খড়কাটা মেশিনগুলো তৈরি করে থাকি, 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, ছোট বড় মাঝারি বক্স, বক্স ছাড়া আপনার চাহিদা অনুযায়ী আপনি আমাদের থেকে খড়কাটা মেশিনগুলো কেউ যদি বানায় নিতে চান তাহলে বানায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে অসংখ্য খড়কাটা মেশিন রেডি করছি। এই মেশিনগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকবো। এছাড়া কেউ যদি মেশিনের ব্লেড, পেনিয়াম সেট, খুচরা মালামাল ক্রয় করতে চান, আমরা খড়কাটা মেশিনের যাবতীয় সকল মালামালগুলো খুচরা পাইকারি সেল করে থাকি, আপনার চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমাদের ওয়ার্কশপে কেউ যদি এসে দেখে শুনে নিতে চান, আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর সদর।